একটা ভোটে কিভাবে একটা পুরো গ্রাম বদলে দিল। গ্রামের নাম আলোরপাড়া। অনেক বছর পর এবার সেখানে নির্বাচন, কিন্তু মানুষ খুব একটা আগ্রহী নয়। সবাই বলে, ভোট দিয়ে কি হবে, সবই তো আগের মতো। এই গ্রামেরই এক কিশোর ছিল, রায়হান। সে প্রথমবার ভোট দেবে। স্কুলের শিক্ষক একদিন ক্লাসে বললেন, ভোট হল তোমার কণ্ঠস্বর। তুমি না বললে অন্য কেউ তোমার হয়ে সিদ্ধান্ত নেবে। নির্বাচনের দিন রায়হান দেখল বয়স্ক দাদু লাঠি ভর করে ভোটকেন্দ্রে যাচ্ছেন। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদু, এত কষ্ট করে কেন যাচ্ছেন? দাদু হেসে বললেন, বাবা, এই একটুকু কাগজেই আমাদের ভবিষ্যৎ লেখা থাকে। রায়হান সেই দিন ভোট দিল। তার দেখাদেখি আরও অনেক তরুণ এলো ভোটকেন্দ্রে। ফলাফল এলো, সৎ ও যোগ্য একজন প্রতিনিধি জয়ী হলেন। কয়েক মাস পর গ্রামে নতুন স্কুল, পরিষ্কার রাস্তা আর হাসপাতাল হল। রায়হান বুঝল, একটি ভোট ছোট হলেও তার প্রভাব অনেক বড়।